কেবি রেকর্ড কবে হয় অনেকে আপনারা জিজ্ঞাসা করেন, সেজন্যই বলছি কেবি রেকর্ডটা রিভিশনাল সেটেলমেন্ট রেকর্ডের পর, অর্থাৎ আরএস রেকর্ডের পর এই কেবি রেকর্ডটা হয়েছিল। কারণ বলি যে আরএস রেকর্ডে কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায়, সেগুলো সংশোধন করার জন্য কেবি রেকর্ডটা করা হয়। এবং মাঠে উপস্থিত হয়ে যারা সার্ভেয়ার ছিলেন, অর্থাৎ বিএলআর অফিসের, তারা মাঠে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে সেই মাঠে জমির পরিমাণ কত, মূল মালিক কে এবং বর্তমানে কে চাষ করছে, এগুলো কিন্তু পুরোটা তারা তথ্যগুলো নিয়ে আসে এবং সেখানে বসে আপনার সেই তথ্যগুলো তারা আকারে, অর্থাৎ তথ্য আকারে সেগুলো পুট করে এবং খসড়া থেকে যায় এবং সেখানে বুঝিয়ে দেওয়া হয় যিনি মূল মালিক তাকে। তারপরে তারা কিন্তু অফিসে আসে। অফিসে আসার পর তাদের রেকর্ড রুমে সেই খসড়াগুলোর কিন্তু।